চুয়াত্তর বছরে পা দিলেন প্রধানমন্ত্রী NorendroModi। এই বয়সেও চূড়ান্ত ফিট ভারতের প্রধানমন্ত্রী। কিন্তু কিভাবে নিজেকে এতটা ফিট রাখেন বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ জনপ্রিয় এই নেতা? জানেন কি মোদির ফিটনেসের মূল মন্ত্র? প্রধানমন্ত্রী মোদি ঘুম থেকে উঠে দিন শুরু করেন যোগাসন দিয়ে। রোজ প্রায় চল্লিশ মিনিট যোগাসন করেন ঘড়ি ধরে। সূর্য নমস্কার, প্রাণায়াম করেন প্রত্যেক দিন। সপ্তাহে দুবার করে যোগ নিদ্রায় মগ্ন থাকেন। একবার নিজেই জানিয়েছিলেন, অনিদ্রা থেকে বাঁচতে হলে প্রত্যেক সপ্তাহে অন্তত কয়েকবার যোগনিদ্রা করা অত্যন্ত প্রয়োজন, ভীষণ লাভ হয় তাতে। এবং অবশ্যই হাঁটার উপরে বিশেষ জোর দিয়েছেন প্রধানমন্ত্রী। তার মতে যতদূর সম্ভব হেঁটে যাওয়ার চেষ্টা করা উচিত। সকালে সবুজ ঘাসে খালি পায়ে হাঁটা উচিত, যা তিনি নিজেও অক্ষরে অক্ষরে পালন করেন। একবার কেন্দ্রীয় মন্ত্রী এল মুরুগান জানিয়েছিলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জীবনচর্চার প্রতি তিনি ভীষণভাবে প্রভাবিত। প্রত্যেক দিন স্রেফ কয়েক ঘন্টা ঘুমন, পর্যাপ্ত এবং সুষম খাবার খান, কোনো খাবারই বেশি পরিমাণে খান না। তার ডায়েটে মূলত থাকে চাল, ডাল, খিচুড়ির মতো খাবার। সাধারণত এই খাবারই তিনি খেয়ে থাকেন। প্রত্যেক দিন সকালবেলায় যোগাসনের পাশাপাশি করেন বজ্রাসন, সেতুবন্ধাসন। প্রত্যেক দিন স্রেফ সাড়ে তিন ঘন্টা ঘুমন। এমনকি খাদ্যাভ্যাসেও নির্দিষ্ট সময় বজায় রাখেন প্রধানমন্ত্রী। যেমন সন্ধে ছটার পর আর কিছুই খান না তিনি। প্রধানমন্ত্রী মোদি নিরামিষাশী। কিছু কিছু সময় ব্রত পালন করেন অত্যন্ত কঠোরভাবে। সাধারণত সকাল নটার কাছাকাছি সারেন ব্রেকফাস্ট। ফিট ইন্ডিয়া অনুষ্ঠানে তিনি জানিয়েছিলেন, খুব সামান্য তেলে সেঁকে দেওয়া সজনে ডাঁটার পরোটা তার অন্যতম প্রিয় খাদ্য। রাতের খাবারে সাধারণত হালকা খিচুড়ি খাবার খান তিনি। তার মধ্যে বেশিরভাগ থাকে গুজরাটি খিচড়ি। তবে মিষ্টি খেতে পছন্দ করেন প্রধানমন্ত্রী, কিন্তু তাও তিনি খান মেপেই। এক কথায় বলাই যায়, চুয়াত্তরেও সুপারফিট প্রধানমন্ত্রী মোদির ফিটনেসের এই মূল মন্ত্র যদি সকলেই তাদের জীবনে ফলো করেন, তাহলে তারাও হয়ে উঠতে পারবেন ঝরঝরে চনমনে।